আজকে আমরা আমার গণিত 63 পাতায় একটা অঙ্ক করব। লসাগু এবং গসাগু এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো বলছে, রিলেশন বিটুইন এইচসিএফ এবং এলসিএম, হাইয়েস্ট কমন ফ্যাক্টর এবং লোয়েস্ট কমন মাল্টিপ্লায়ার মধ্যে what is the relation, সম্পর্কটা কি আমাদের নির্ণয় করতে বলছে। পাতা নম্বর 63 আমার গণিত সরকারি বই রয়েছে। অঙ্কটা আমি একের ঘ নম্বরেরটা করলাম, মাঝামাঝিতে রয়েছে। 12 প্রথম যেটা করব, 12-র কি করব, উৎপাদকে ভাগ পদ্ধতিতে যে নিয়ম রয়েছে ভাঙার, ভেঙে দিলাম, যেহেতু জোড়া 2 দিয়ে যাবে, আবার জোড় সেহেতু 2 দিয়ে যাবে। এবার 1 দিয়ে দেব না, এবার 2 দিয়ে এটাও যাবে, শেষে জোড় রয়েছে, এরকম করলাম। এবার তোমরা দেখতে পাচ্ছ যে 12 সমান কত, 2 গুণিত 2 গুণিত 3, সেরকম ভাবে লিখে দিয়েছি আমি। 18 সমান কত, 2 গুণিত 3 গুণিত 3। এবার 12 এবং 18 এর লসাগু বার করব আমরা। এই দুটোর লসাগু কি, যেটা মিল রয়েছে সেটা তো লসাগু থাকবে এবং যেটা অমিল সেটাও থাকবে। উভয়ের মধ্যে যেটা অমিল সেটা আমরা গুণ করে 2 গুণিত 3, 3 2 6, 6 2 12, 3 12 36 পেয়েছি। এবার আমরা যেটা গসাগু, এবার লসাগু বার করলাম, এবার গসাগু বার করব। যেটা মিল সেটা ছাড়া গসাগু হয় না, অর্থাৎ 2 মিল 3 মিল 3 2 6। এবার কি করব, এবার যেটা করব সংখ্যা দুটির গুণফল। গুণফল মানে কি, সংখ্যা দুটাকে যেটা গুণ করে যেটা পাওয়া গেছে এটাই হচ্ছে গুণফল। এবার সংখ্যা দুটার গুণফল মানে 12, 12কে যেভাবে বিশ্লেষণ করেছি আমি এখানে লিখে দিয়েছি, এবং 18কে যেভাবে বিশ্লেষণ উপরে করেছি সেভাবে লিখে দিয়েছি। এবং এটা মানে হচ্ছে লসাগু, ওটা মানে হচ্ছে গসাগু। সুতরাং এটাই নির্ণয় সম্পর্ক যে সংখ্যা দুটির গুণফল মানে হচ্ছে লসাগু গুণিত গসাগু। কি বলতো, সংখ্যা দুটির গুণফল মানে এটাই হচ্ছে নির্ণয় সম্পর্ক। বুঝতে পেরেছো?